হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা এই যে রেডি হয়ে গেছি, একটু বেড়াতে যাব মেয়েকে নিয়ে। এই যে আমার মেয়ে, দেখো।
বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে মেয়ে বললো স্টেশনে যাবে, এই দেখো স্টেশনে চলে এসেছি। মেয়ে সিঁড়িতে উঠছে, প্রচুর দুষ্টুমি করে। ট্রেন দেখবে, একটা ট্রেন যাচ্ছে ওখানে, তাড়াতাড়ি যাচ্ছে। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার ট্রেন দেখছিল। এটা ওভারব্রিজ, এই যে ওভারব্রিজটা, ওই যে মেয়ে ওই দিয়ে খেলছে। প্রচুর দুষ্টুমি করে বাড়িতে। বিকেল হলে বলবে একটু ঘুরতে চলো মা, ঘুরতে চলো মা করবে। এই যে সিঁড়ি দিয়ে নামছে, ওই নামছে। এই যে একটু ঘোরাঘুরি করেছি দিয়ে, দিয়ে যে চিপস দোকান দেখতে পেয়েছি, চিপস খাবে বলছে, বায়না করছে। চিপস আর চকলেট কিনে দিলাম। এরপর বাড়ি চলে যাব, এরপর বাড়ি চলে যাব। ঘোরা হয়ে গেছে আমাদের। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। এই যে বাড়ি চলে এসেছি, আমাদের বাড়ির আশেপাশটা একটু দেখে নাও। তোমরা যদি বলো তো আমাদের বাড়ির আশেপাশটার জন্য দেখার জন্য আরেকটা ব্লগ করব। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি নতুন তো, কিছু ভুল হলে ক্ষমা করে দেবে।